নোবেলজয়ী ড. মুহাম্মদ ইউনূস একজন অর্থনীতিবিদ ও সামাজিক ব্যবসার পথপ্রদর্শক, যিনি শুধু বাংলাদেশেই নয়, বিশ্বজুড়ে উন্নয়ন ভাবনায় নতুন দিগন্ত উন্মোচন করেছেন। সম্প্রতি চীনের বেইজিংয়ে আয়োজিত এক সংলাপে তিনি আবারও আলোচনার কেন্দ্রে আসেন। সেখানে তিনি বঙ্গোপসাগর ঘিরে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং এর কৌশলগত গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, নেপাল ও ভুটান স্থলবেষ্টিত দেশ, যাদের কোনো সমুদ্র নেই। ভারতের ৭টি উত্তর পূর্ব রাজ্য স্থলবেষ্টিত। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। তিনি এসব দেশের মধ্যে যোগাযোগ সংযোগ স্থাপনের ওপর জোর দেন, যা বাণিজ্য বৃদ্ধিতে সহায়ক হবে। তিনি বলেন, চীন এটাকে কাজে লাগিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড প্রসারের কথা ভাবতে পারে। ড. ইউনূসের এই বক্তব্যকে ঘিরে ভারতে শুরু হয় তোলপাড়। দেশটির রাজনীতিবিদ, নিরাপত্তা বিশ্লেষক, সাবেক কূটনীতিবিদরা এবং মূলধারার গণমাধ্যম ক্ষোভে ফেটে পড়েন। ড. মুহাম্মদ ইউনূসের বক্তব্যকে তারা বিপজ্জনক ও আক্রমণাত্মক আখ্যা দেয়। তাদের কেউ কেউ আবার বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দেন। এই অঞ্চলে অর্থনৈতিক যোগাযোগ গড়ে তোলার কথা ড. মুহাম্মদ ইউনূস আগেও বলেছেন। ২০১২ সালে একই ধরনের কথা বলেছিলেন। এর চেয়েও এগিয়ে গিয়ে ২০২৩ সালে জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী কিশিদা ভারতের নয়াদিল্লিতে দাঁড়িয়ে নর্থ ইস্ট india এবং বাংলাদেশকে একটা ভ্যালু চেইনে আবদ্ধ করার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন সিঙ্গেল ইকোনমিক জোন গঠনের কথা, যেটিকে এখন বিগ বি ইনিশিয়েটিভ বলা হয়। বস্তুত নেপাল, ভুটান ও ভারতের ৭ রাজ্যের সমুদ্র বন্দর ও সাগরে প্রবেশের সুযোগ না থাকায় বাংলাদেশের সাথে যোগাযোগ তাদের অর্থনীতির জন্য সম্ভাবনার দুয়ার খুলে দেবে। বিনিময়ে বাংলাদেশ পেতে পারবে ভুটান ও নেপাল থেকে জলবিদ্যুৎ প্রকল্পের সস্তা দামের বিদ্যুৎ। চীনের মতো বিদেশি বিনিয়োগকারীরা সস্তা দামের বিদ্যুতের প্রতি আগ্রহী থাকে। এতে তাদের কারখানার শিল্প উৎপাদন খরচ কমে যায়। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে ড. ইউনূসের বলা এসব কথার ভিন্ন ব্যাখ্যা করেছে ভারতীয় কর্তা ব্যক্তিরা। ঢাকায় ভারতীয় সাবেক হাইকমিশনার বীণা সিকরি বলেন, প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের এই মন্তব্য খুবই বিস্ময়কর। এমন মন্তব্য করার একেবারেই কোনো অধিকার নেই তার। তিনি ভালো করেই জানেন যে উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং আমরা বাংলাদেশের সরকারের সঙ্গে উত্তর পূর্ব ভারতের বঙ্গোপসাগরে প্রবেশাধিকার নিয়ে নিবিড় আলোচনা করেছি এবং এ বিষয়ে আনুষ্ঠানিক চুক্তিও রয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, ড. ইউনূসের সেভেন সিস্টার্সকে স্থলবেষ্টিত বলে উল্লেখ করা এবং বাংলাদেশকে মহাসাগরের এই অঞ্চলের একমাত্র অভিভাবক হিসেবে স্থান দেওয়া আপত্তিকর এবং কঠোরভাবে নিন্দনীয়। এই মন্তব্য ভারতের কৌশলগত চিকেন স্নেক করিডোর বিষয়ক স্থায়ী দুর্বলতার বয়ানকে তুলে ধরেছে।